আসসালামু আলাইকুম দর্শক, welcome to Sana's Kitchen BD। আজকে হচ্ছে 25 রোজার ইফতারে কি কি রেডি করছি ওইটা আমি দেখাবো। আর প্রথমে আজকে প্ল্যান ছিল দিনের মতো রেসিপি রেডি করার, বাট ছোট মেয়ের আবদার ছিল রোস্ট আর পোলাও করবে। প্রথমে আমি রোস্টটা রেডি করব, তার জন্য আমি পরিমাণ মতো তেল দিয়ে দিছি। তারপর দিয়েছি 1 কাপ মতো পেঁয়াজ কুচি, আরও দিব গরম মশলা, তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারচিনি, সবগুলো ভালো মতো দিয়ে আমি মশলাটা রেডি করে নিব। আমার পেঁয়াজটা প্রায় বাদামি কালার হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা দিয়ে আবার সুন্দর মতো কষাবো। টক দই দিয়ে দিব 1/4 কাপ মতো, এটা আমার ডিপ ফ্রিজে রাখা ছিল। দিয়ে দিব আমি রোস্টের মশলা, যেটা রাঁধুনির আছে, পুরো প্যাকেটটা দিয়ে দিব। আমি প্রায় সময় রোস্ট রান্না করলে আগে মাংসটাকে সামান্য একটু ঘিয়ে ভেজে নিই। এটা রোজার মাস, তাই আমি একটু ভাজা পোড়া থেকে একটু দূরে ছিলাম। দিয়ে দিব মরিচের গুঁড়ো 1 চা চামচ মতো, পরিমাণ মতো লবণ, টমেটো সস দিয়ে দিব 2 টেবিল চামচ। কাজু বাদামের গুঁড়া দিয়েছি আমি 2 টেবিল চামচ, আপনারা চাইলে বাটাও ইউজ করতে পারেন। দিয়ে দিব 1 কাপ মতো দুধ, আমি অল্প অল্প করে দিব আর কষাবো।
এটা আমি বড় বড় করে মুরগির মাংসটা কেটে নিই নাই, রেগুলার সাইজ যেভাবে আমরা সবসময় ফার্মের মুরগি খাই ওরকমই। মশলার সাথে মাংসটা ভালোভাবে কষাবো। 4-5টা কাঁচামরিচ দিয়ে দিব। ঢাকনা দিয়ে দিব প্রায় 20 থেকে 25 মিনিটের জন্য। 25 মিনিট পর আমি আবারও সুন্দর মতো মাংসগুলো উল্টিয়ে পাল্টিয়ে দিব। 30 মিনিটের জন্য আমি রেখে দিছি দমে, ওটা আস্তে আস্তে হতে থাক। পাশে দিয়ে দিব আমি পোলাও করব, তেলটা দিয়ে দিব পরিমাণ মতো, 3 টেবিল চামচ হলে এনাফ। দিয়ে দিব আধা কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে বেরেস্তা করে নিব। বেরেস্তা হয়ে গেছে আমার, এখন আমি চালটা দিয়ে দিব। দিয়ে দিব কিছু গরম মশলা, তেজপাতা দিয়েছি, দারচিনি দিয়েছি, আরও দিয়েছি লবঙ্গ এলাচ। এখন সুন্দর মতো সব কিছু কষিয়ে নিব। 1 চা চামচ আদা বাটা দিয়েছি, 1 চা চামচ রসুন বাটা দিয়েছি। আবারও সুন্দর মতো কষিয়ে নিব। লবণ দিয়ে দিব পরিমাণ মতো।
পরিমাণ মতো পানিটা দিয়ে দিব। আমি এখানে কোনো রেশিও ইউজ করি নাই, যদিও বা আমার পোলাও অলরেডি রান্না করা আছে, আপনারা চাইলে আমার চ্যানেলে ঘুরে আসতে পারেন। চার-পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিব। পাশে আমি রোস্টটা একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিয়েছি। যে মোটামুটি পোলাওটা হয়ে গেছে আমার 80%। এখন আমি দমে বসায় রাখবো। আজকে আমি রোস্ট বা পোলাও কোনো কিছুতে আমি ঘি ইউজ করব না। ওই যে বললাম, রোজাতে এত রিচ খাবার, তার মধ্যে আবার ঘি, সব কিছু মিলে ঘিটা অ্যাভয়েড করলাম আর কি। এই যে আমার রোস্টটা হয়ে গেছে প্রায়। হাফ চা চামচ চিনি দিয়ে দিব, দিয়ে আর একটু নেড়ে নিব। আবারও কিছু কাঁচামরিচ দিয়ে দিব। উপরে বেরেস্তাটা দিয়ে দিব। সুন্দরের জন্য আমি কিছু কাঠবাদাম দিয়ে দিব, শাহি শাহি ফ্লেভার আসার জন্য। আমার এদিকে পোলাওটা খুব সুন্দর করে রান্না হয়ে গেছে। সামান্য বেরেস্তা আর কাঁচামরিচ দিয়ে নামিয়ে ফেলবো। অন্যদিকে আমি একটা ডেজার্ট রেডি করতেছি, এটা হচ্ছে মেরি বিস্কুটের পুডিং। আমি এখানে দুধ দিয়েছি প্রায় 2 কাপ মতো, দিয়ে দিব হাফ কাপ মতো কর্নফ্লাওয়ার, 2 টেবিল চামচ কোকো পাউডার। ভালোভাবে একদম নেড়ে নিব, যেন দুধের সাথে ভালোভাবে মিক্স হয়ে যায়।
4 টেবিল থেকে 5 টেবিল চামচ মতো আমি চিনি দিয়ে দিব। আবারও ভালোভাবে নেড়ে নিব। আধা কাপ মতো চকলেট এখন চুলায় বসায় দিব। অল্প আছে, বারবার করে নেড়ে নেড়ে চকলেটগুলো মেল্ট করব। মোটামুটি পুডিংটা হয়ে আসছে। চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। তারপর আমি একটা বিস্কুটের লেয়ার বিছিয়েছি, আমি লেয়ার লেয়ার করে সবগুলো দিয়ে দিব। সুন্দর ডিজাইনের জন্য আমি জাস্ট বিস্কিটটাকে একটু গুঁড়া করে দিয়ে দিচ্ছি। আমি এখানে প্রায় 2টা লেয়ার করেছি, আপনারা চাইলে 4-5টাও করতে পারেন। যত বেশি লেয়ার তত বেশি মজা। পাশে দিয়ে দিব কিছু চকলেট চিপস। এখন ইফতারের প্রিপারেশন নেওয়া হচ্ছে। আমার ইফতার টেবিল রেডি হয়ে গেছে।
সার্ভ করে নেওয়া হচ্ছে। আর এখানে আমার ভিডিও শেষ। সামনে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতেছি। সবাই ভালো থাকবেন। সবার জন্য অগ্রিম ঈদ মুবারক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সুন্দর করে খাও। কেমন হয়েছে ফুপ্পি?
Yummy.